এই তো, এই তো, এই তো, এই তো, এই তো।
স্বপ্ন সুখের ছোঁয়াতে কাছে নামলো আকাশ দুহাতে।
আজ স্বপ্ন সুখের ছোঁয়াতে কাছে নামলো আকাশ দুহাতে।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel, welcome to new blog. আশা করি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো। নতুন ভিডিওতে তোমাদের অনেক welcome জানাই। আর এখন ঘড়িতে সময় হয়ে গিয়েছে কটা বলো তো? পুরো 7টা। তো 7টার সময় স্নান টান সেরে কমপ্লিট হয়ে নিয়েছি। কেন বলো তো? আজকে অনেকটাই সকাল সকাল স্নান করেছি, তার কারণ রয়েছে নিশ্চয়ই। তো কারণটা জানতে গেলে অবশ্যই তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে। তো কারণ বলতে কি বলো তো, নেক্সট ব্লগে তোমরা জানতে পারবে, এই ব্লগে জানতে পারবে না। তো একটা জায়গায় যাওয়া আছে, কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, আর আমি শুধু একা যাচ্ছি না, অনেকেই যাচ্ছি আমরা সবাই একসাথে আর কি। পুরো কি বলবো, এই পচা গরমের মধ্যে জমিয়ে হুল্লোড় করতে, আনন্দ উৎসব হুল্লোড় যাই বলো না কেন। আগের থেকে গলাটা অনেক ভালো আছে, শরীরও অনেক ভালো আছে। আর সকাল সকাল স্নান করে নিয়েছি, মানে পুরো ফ্রেশ হয়ে গিয়েছি একদম। আর প্রচণ্ড গরমের জন্য দেখো সর্ব অলঙ্কার বিচ্ছিন্ন, তোমাদের তো বলেইছিলাম। তো হাতের নোয়া বাঁধানোটাও খুলে দিয়েছি, এত পরিমাণ গরম। তো সকাল সকাল যেহেতু স্নান করে নিয়েছি ওই জন্য বেশ ভালো লাগছে। তো চলো যেখানে যাচ্ছি সেখানে যাওয়ার আগে সেখানে দেওয়ার জন্য কি কি নিয়েছি তোমাদেরকে একটু দেখিয়ে দিই আগে থেকে, কারণ ওখানে যখন দেবো তখন নাও দেখাতে পারি বা স্কিপ হয়ে যেতে পারে, কারণ অনেকজনের সমাগম, অনেক মানুষই আসবে। তো ওই কারণে বাড়িতে বসিয়ে দেখিয়ে নিই আগে কী নিয়ে যাচ্ছি। তো দেখো বন্ধুরা কী নিয়েছি তোমাদেরকে দেখিয়ে দিই। দুটো প্যাকেটে রয়েছে, মানে দু বাড়ির জিনিস, আমার দু বোনের জিনিস। আমি যেটা নিয়েছি সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। আর দিদি তো যেতে পারবে না, মেজদি, কারণ এই প্যাচ পেচে গরমের মধ্যে ছোট বাচ্চা নিয়ে বলো যাওয়া কি সম্ভব? একেবারেই সম্ভব নয়। কোথায় অবশ্যই তোমরা জানতে পারবে, সেটা আমি বলছি না, একটু পরেই জানতে পারবে। তো ওই জন্য এই প্যাচ পেচে গরমের জন্য ও যাচ্ছে না বাচ্চা নিয়ে, তো ওই কারণে ও পাঠিয়ে দিয়েছে যেটা দেবে আর কি। তো চলো তোমাদেরকে দেখাই। এই দেখো জামা আর প্যান্ট নিয়ে নিয়েছে, একটা জামা রয়েছে খুব সুন্দর, কালারটাও বেশ ভালো, আর একটা প্যান্ট নিয়ে নিয়েছে। আর হচ্ছে দেবে বলে একটা সোনার যা দাম, মানে কি বলবো, আকাশ ছোঁয়া হয়ে গিয়েছে, যার ধারে কাছে পৌঁছানো আমাদের মতো মানুষের একেবারেই সাধ্য নেই, একেবারেই সাধ্য নেই, কানে শোনার মতনও সাধ্য নেই, এরকম একটা ব্যাপার হয়ে গিয়েছে। তো চলো কি নিয়েছে দেখাই।
ছোট্ট একটা পুচকুর জন্য এগুলো আর কি। এই যে জামা প্যান্ট, দেখো কি নিয়েছে তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে দেখো একটা হার নিয়েছে, রূপোর যে হার হয় না, রূপোর হার, আর তার সঙ্গে নজরকাঠি। বেশ সুন্দর চেনটাও ভালো ভালো লাগছে, ডিজাইনটা বেশ ভালো। আর তার সঙ্গে দেখো এই যে নজরকাঠিটা তো রয়েছে। তো চলো এটা দিচ্ছে দিদি, মানে আমার মেজদি। বড়দিও তো আসতে পারেনি, বড়দিরও প্রচণ্ড গরমের জন্য, যাই বলো না কেন সকলেরই নেমন্তন্ন, কিন্তু আসাটা সম্ভব নয় এই গরমের মধ্যে, এই প্যাচ প্যাচে গরমের মধ্যে। তো সেজন্য এই যে পাঠিয়ে দিয়েছি, যেহেতু আমি যাচ্ছি আমার হাতেই পাঠিয়ে দিচ্ছি। আর দাদা তো যাচ্ছে, দাদা বৌদি। আর আমি কি নিয়েছি তোমাদেরকে দেখাই। দেখো যেহেতু প্রচুর গরম, আমিও একটা জামা নিয়ে নিয়েছি। এই যে এরকম সুতির একদম হাত কাটা যে জামাগুলো হয় না, সুতির হাতা কাটা জামা এই যে নিয়ে নিয়েছি। প্যান্ট তো রয়েছে এর সঙ্গে সেট করে, এই যে। আর সেই একই কথা বারবারই বলতে হবে, সোনার যা দাম, সোনার ধারে যাওয়ার মতন সম্ভব নয়। তো সেটা আমিও কিনেছি। দেখো আমরা কি বলতো রূপো দিচ্ছি প্রায় সকলেই, আর হচ্ছে তার মামার বাড়ি থেকে, যেহেতু অন্নপ্রাশন বলেই দিই, কার অন্নপ্রাশন অবশ্যই জানতে পারবে। তো অন্নপ্রাশন যেহেতু তার মামার বাড়ি থেকে অবশ্যই হয়তো ছোটোখাটো গোল্ড তো থাকবেই। আর আমরা যারা যাচ্ছি এখান থেকে, আমার পিসিমণিরাও সকলে যাচ্ছে, তো তারা সকলে রূপোর বিভিন্ন রকম আলাদা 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 জিনিস নিয়েছে। কেউ হার নিয়েছে, কেউ নুপুর নিয়েছে, যে যেরকম পেরেছে সে সেরকম নিয়েছে আর কি। তো চলো আমি কি নিয়েছি এবারে দেখাই তোমাদেরকে। রানী জুয়েলার্স, সব কিছু আমরা কিনেছি রানী জুয়েলার্স থেকে। এই যে দেখো, এই যে হাতের বালা হয় না, সেই বালাটা একটু অন্যরকম, অন্য স্টাইলের বালা, ভালো লাগলো বেশ, ওই জন্য নিয়েছি। দেখো এই যে দেখো বালার মধ্যে এই যে বল বলগুলো দেওয়া, খুব সুন্দর দেখাচ্ছে। এই যে দেখতে পাচ্ছ, এই যে বল বলগুলো দেওয়া, এগুলো কিন্তু সরবে না, একই জায়গায় থাকবে, হাতে পরলে বেশ ভালো লাগবে। এই যে দেখো, তো এই হচ্ছে গয়নাগাটি। আর দাদারা কী কিনেছে দেখাবো না, সেটা হচ্ছে ওখানে যখন দেবে তখন দেখাবো। তো যেহেতু তার মামার বাড়িতে মামা আপাতত নেই, তো সেই কারণে দাদা মুখে ভাতটা দেবে, মানে আমার দাদা, তো ওই জন্য ওখানে গিয়ে দেখাবো ও কী দিচ্ছে। যখন পরিয়ে দেবে তখন অবশ্যই তোমাদেরকে দেখাবো। আর আমরা হচ্ছে মানে কি বলবো, পরিয়ে দিতে না পারি, এরকম হাতে ধরিয়ে তো দেবো, তো ওই জন্য দেখাতে পারবো না, প্যাকেটের মধ্যে থাকবে, ওই জন্য তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর দাদারটা অবশ্যই আমি দেখাবো ওখানে গিয়ে। আর দেখো আর আমি কি নিয়েছি, কি আর নেবো কি আর নেবো এমনি করতে করতে আমিও নিয়ে নিয়েছি একটা জিনিস। কোথায় গেল, জিনিস বলতে আমি আমার একটা পায়ে একটা তোমরা দেখেছো নিশ্চয়ই সরু নূপুর ছিল, সেই নূপুরটা চেঞ্জ করে আর একটা নূপুর নিয়ে নিয়েছি। এই যে দেখো, এটাও একদম সরু। আর নূপুর বাজলে একদমই ভালো লাগে না, তো ওই জন্য এবারে নূপুরের বলটা কেটে নিয়ে এসেছি, শুধু মুখটা লাগিয়ে নিয়েছি। এই যে দেখো, আর এই যে এমনি নর্মাল যে চেন হয়, সরু চেন পায়ের মধ্যে থাকবে একদম। এই যে দেখো এমনি করে থাকবে, তোমাদের দেখাই, একদম সরু, দেখতে পাচ্ছ? এরকম পায়ে পরিয়ে দেখিয়েও দিচ্ছি, একদমই সরু চেন এটা নিয়ে নিয়েছি, এটা এক্ষুনি পরে নেবো, পরা হয়নি, আগের দিন নিয়ে এসেছি। তো চলো পরে আসছি, পরে এসে কথা বলছি। শাড়ি টাড়ি একটু গয়না টয়না বের করে নিয়ে নিয়ে রেডি হয়ে নিই, নিয়ে তারপরে কথা বলছি, কারণ রোদ যা বেরোচ্ছে পুরো বাঘের মতন। সকাল সকালই যাবো, তো সকাল সকাল বলতে 7টা মানে ওভার হয়ে গিয়েছে, 7টার সময় বেরোবো ভাবছিলাম। তো চলো তোমরা দেখতে থাকো এবং সঙ্গে থাকো।
তো দেখো বন্ধুরা, এখানে আলমারি থেকে একটু শাড়ি টাড়িগুলো বের করে নেবো। কী শাড়ি পরবো ভেবে ভেবে পাচ্ছি না, যেহেতু প্রচণ্ড প্যাচপ্যাচে গরম, আর এর মধ্যে একদমই ভারী শাড়ি তো চলবেই না কোনোভাবে, যতই অনুষ্ঠান হোক না কেন যাই হোক না কেন। তো ওই জন্য দেখো এখানে আলমারি থেকে দেখে নিচ্ছি কী শাড়ি পরবো। তো শাড়ি তো আমার শ্বশুরবাড়ির ওখানেই আছে, মানে বেশি আছে, এখানে ততটা বেশি নেই। তবুও দেখো এই যে রয়েছে, এগুলো সমস্ত কিছু আমার শাড়ি। তো এর ভেতর থেকে একটা পিঙ্ক কালারের শাড়ি পরবো বলে ঠিক করেছিলাম, কিন্তু বিশ্বাস করো শেষ পর্যন্ত এই পিঙ্ক কালারের শাড়িটা আর পরে ওঠা হয়নি। পিঙ্ক কালারের শাড়িটার না ব্লাউজের যে পিসটা হয় মানে আছে আর কি, যে ব্লাউজের যে পিসটা, ওটা কিন্তু মানে কি বলবো, ওটা কাটা হয়নি, ওই জন্য পরা হয়নি। সবশেষে দেখো এই যে ঢাকাই জামদানির যে হলুদ কালারের আমার শাড়িটা ছিল, এটাই পরে নিয়েছি। এর থেকে হালকা শাড়ি এখানে আমার কিছু নেই, ওই জন্য এই শাড়িটা দেখো পরে নিয়েছি। সাজুগুজুও করে নিয়েছি, রেডি হয়ে গিয়েছি এই গরমের মধ্যে। মা দেখে নিচ্ছে সব কিছু ঠিকঠাক নিয়ে নিয়েছি কি না। আর বৌদি ভাইও রেডি হয়ে গিয়েছে, আর দাদা রয়েছে বাজারে। দাদা বাজার থেকে ওখান থেকে আমাদের সাথে একসঙ্গে জয়েন্ট হয়ে আমরা চলে যাব। তো ওই জন্য দাদা তো আর বাড়িতে আসেনি, দোকান থেকে একেবারে বেরিয়ে যাবে বলে দাদার জন্য জামা প্যান্ট বৌদি সমস্ত কিছু নিয়ে নিয়েছে। আর দেখো এত প্রচণ্ড গরম, গরমের মধ্যে বাইরে দেখেছো রৌদ্রটা, দেখো পুরো একদম ঝকঝক চকচক করছে রৌদ্রটা। সানগ্লাস নিয়ে নিয়েছি, এত গরমে যেহেতু অনেকটা দূর যাব সেজন্য। আর বৌদি ভাই একজনই ছাতা নিয়েছে, শুধু বৌদি নিয়েছে, আমাদের সকলের হয়ে যাবে। কারণ এত কিছু ছাতা টাতা নিয়ে লাস্টে না মানে কি বলবো রাস্তায় হারিয়ে দিয়ে চলে আসি, ওই জন্য ছাতা টাতা কিছু নেওয়া হয়নি, বৌদি নিয়েছে তাতেই হয়ে যাবে। তো দেখো দাদাও রেডি হয়ে নিয়েছে, দোকানে গিয়েছিলাম, দোকান থেকে দাদা জামা প্যান্ট পরে নিল ওখান থেকে। দিয়ে দেখো আমি চলে এসেছি একদম নদীর পাড়ে, নদীতে পেরোতেই হবে। আর এত গরম বন্ধুরা, আমরা প্রত্যেক দিন বাড়িতে বসে ভাবি যে হয়তো কোনো মানুষ রাস্তাঘাটে সেভাবে বেরোয়নি এত গরমে, কিন্তু বিশ্বাস করো এই যে আজকে আমরা বেরিয়েছি, চারিদিকে কত মানুষ কি বলবো। আর এই যে নদীর ঘাটে নৌকোয় পুরো ভরে গিয়েছে মানুষের জনসংখ্যা, একদম হাজারে হাজারে মানুষ একসঙ্গে নদী পেরোচ্ছে।
তো দেখো নদী পেরিয়ে চলে এসে আমরা অটো ধরে চলে গিয়েছিলাম বাসন্তী। বাসন্তী থেকে আবার দেখো এখানে টোটোতে বসে গিয়েছি। পিসিমণি, বৌদি আর দাদা বাইকে চলে যাচ্ছে, আর আমি, বড় পিসিমণি আমরা হচ্ছে টোটোতে করে যাচ্ছি। এই যে বড় পিসিমণি বসে আছে, আমিও বসে আছি। তো চলো সব শেষে চলে আসলাম দেখো একদম পিসিমণির মেয়ের বাড়ি, যাদের বাড়ি অন্নপ্রাশনটা হচ্ছে আমি বলে দিই, পিসিমণির মেয়ের মেয়ে হয়েছে, তো তারই অন্নপ্রাশনে আমরা এসেছি। সকলে এত গরম অতিক্রম করে এসেছি, হাসাহাসি হচ্ছে, কথা হচ্ছে। আমরা এসে একটুখানি বসে রেস্ট নিয়ে নিয়েছিলাম। আর তারপরেই দেখো ছোটো পিসিমণি কাজে লেগে গিয়েছে। ছোটো পিসিমণি, এবারে পিসিমণির ছেলে মানে আমাদের সৌম্যবাবু গেছিলো, তো ওরা সকলে মিলে বেলুন ফোলানোর কাজটা করছে, কারণ এই ঘরটা বেলুন দিয়ে সুন্দর করে সাজানো হবে সেজন্য। তো দেখো পিসিমণিদের বাড়িতে সবাই, মানে পিসিমণির মেয়ের বাড়িতে সবাই ব্যস্ত, তো তার মাঝখানে আমরা বেলুন ফুলিয়ে সাজানোর কাজটা করছি। আর বৌদিমণি এখানে বসে গিয়েছে, যেহেতু মামি মা। আর এই যে আমার মেজো পিসিমণির মেয়ে, এই যে মেজো পিসিমণি, আর ওই যে মেজো পিসিমণির মেয়ে আমাদের পূজা রানী, তো আমাদের বনু আর কি। তো মেজো পিসিমণি, তারপরে মামি মানে আমার বৌদি, পুচকুর মামি হয়। তো ওরা সকলে মিলে দেখো এখানে পায়েস রান্নার কাজটা করছে। যেই পায়েসটা বেবির মুখে দেবে না, ছোট্ট বেবির, তো ওই পায়েসটা দেখো দুধ দিয়ে ভালো করে ফুটিয়ে বৌদিমণি পায়েসটা রান্না করছে। এই গরমে নতুন উনুন কেটে করতে হয়, কিন্তু কিছু করার নেই, কি আর করবে। তো বৌদি গ্যাসটা ভালো করে মুছে নিয়ে এখানে দেখো নতুন হাঁড়িতে করে খুব সুন্দরভাবে পায়েসটা কিন্তু রান্না হচ্ছে। একদম দুধে ফুটিয়ে ফুটিয়ে যে ক্ষীরটা হয় না, তো ওই ক্ষীরটা বানাবে বৌদি। গরমের মধ্যে এই এসে পর বৌদিমণি কাজে লেগে গিয়েছে, কিছু করার নেই, সকলে বৌদিকে টেনে ধরে বসিয়ে দিয়েছে। অ্যাকচুয়ালি এটা দিদুন করে, তো কিছু করার নেই, বৌদিমণি এখানে বসে গিয়েছে। এবার দেখো সকলে চলে যাচ্ছে, পুচকুর স্নান হবে। তো যেহেতু অন্নপ্রাশন মুখে ভাত, তো কিছু রিচুয়ালস রয়েছে, কিছু নিয়ম রয়েছে। এখানে দেখো একদম কল থেকে জল এনে গামলা ভর্তি করে এর মধ্যে একটু ফুল দূর্বা দিয়ে তারপরে দেখো সকলে মিলে, মানে দিদুনরা সকলে মিলে কিন্তু এখানে পুচকুকে গায়ে হলুদ মাখিয়ে স্নান করিয়ে দেবে। তো চলো তোমরা দেখো পুচকু কীভাবে স্নান করছে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই পুচকুর জন্য একটা লাইক করে দিও তোমরা সকলে। তো চলো বন্ধুরা দেখতে থাকো এবং সঙ্গে থাকো, পরে আসছি, পরে এসে আবার কথা হচ্ছে।
উলু দাও, উলু দাও।
রূপকথা।
এই সাথী কথা বল, তারপরে
এই তো এই তো এই তো রূপকথা তাকাও।
তো দেখো বন্ধুরা, এখানে রূপকথা স্নানের পর্ব চলছে। ওর ঠাম্মা দিদুন সকলে মিলেই কিন্তু এখানে স্নান করিয়ে দিচ্ছে। আর তোমাদের তো বললামই যে জলের মধ্যে ফুল দিয়েছে, গায়ে হলুদ দিল, গায়ে হলুদ দিয়ে এই দেখো খুব সুন্দর করে স্নান করিয়ে দিয়েছে। এবারে রূপকথা উঠে পড়েছে ওর মায়ের কোলে, গা মোছানোর পর্ব চলছে। দেখো রূপকথার মুখ আর রূপকথার মায়ের মুখ একেবারেই কিন্তু একই রকম। আর দেখবে স্নানের পরে বাচ্চারা কিন্তু অনেক খুশি হয়, অনেক আনন্দ পায়। কেন বলো তো, এখন প্রচণ্ড গরম যেহেতু সে কারণেই। তো দেখো ওকে স্নান করিয়ে নিয়ে চলে এসেছে। আর এইদিকে দেখো ঘরের মধ্যে বেলুন ফোলানো হচ্ছে, কত পরিমাণ বেলুন, পুচকু কচি কাঁচা সকলে মিলে এখানে বেলুন ফোলাচ্ছে। আর বেলুন বেঁধে কিন্তু এই দড়ির মধ্যে টানানো হবে। দেখো লম্বা করে এই বেলুনগুলো টানিয়ে একদম রং বেরঙের বেলুন দিয়ে এক এক করে বেঁধে দেওয়া হচ্ছে।
কে এটা কে দেখি, এই দেখি দেখি দেখি, রূপকথা ও রূপকথা, রূপকথা
স্টাইল দাও, ওই তো
রূপকথা, হ্যালো বলো, hello hello hello
বলো hello hi, hello hi, hello hi, বলো হ্যালো হাই।
hello hi. Rupkatha দিদুনকে তো একদম কচি লাগছে। রূপকথা ক্যামেরাতে যেন মনে হচ্ছে 15 বছরের মেয়ে।
15 বছর।
রূপকথা hello.
Hello hi, hello hi,
দেখো আমরা সকলে চলে এসেছি এখানে।
hello hi.
রূপকথার স্নানও হয়ে গেল, হলুদ মেখে একদম। মামা এখানে ঘুম দিচ্ছে, মামা এখনো ভাত খাওয়ানোর জন্য প্রস্তুতি পর্ব।
মামার মুখটা দেখা।
রূপকথা স্নান করে উঠেছে সবে, দেখো টাওয়াল জড়িয়ে আছে।
একটা ছোট ছোট মামার ছবিটা নেই, কালকে মুখ এটা সরা।
আর প্রচন্ড গরম বুঝতেই পারছো, এখন গাটা ঠান্ডা হয়েছে ওই জন্য চুপচাপ আছে।
টাটা দে, টাটা টাটা দিবি দে।
এখানে দেখো সকলে আছি, বড় পিসি, ছোট পিসি, মেজো পিসি,
মুই বাবা শুধু বেলুন এরকম টাটা টাটা। এই দিকে
ওই দিকে বসে আছে পিসি মশাইরা। এটা হচ্ছে সৌম্য।
হ্যাঁ টাটা দে, টাটা দে।
এই যে বেলুনগুলো টাটা দাও, টাটা দাও।
এই ও টাটা দিচ্ছি। হ্যাঁ টাটা।
হ্যাঁ এটা হচ্ছে রিক বাবু, রিক রিক।
ওটা রিক বাবু,
একটু একটু করো, একটু টেঙ্গে টেঙ্গে করো একটু
দিবে একটু টাটা দে, দিবে একটু টাটা দে। এই একটা মামা, এই একটা মামা, এই নে।
করো, দাঁড়াও, ও টেঙ্গে টেঙ্গে করো।
আজ স্বপ্ন সুখের ছোঁয়াতে কাছে নামলো আকাশ দুহাতে।
আজ স্বপ্ন ছোঁয়াতে, কাছে নামলো আকাশ দুহাতে।
দেখো বন্ধুরা, রূপকথাকে এখানে সাজুগুজু করিয়ে দিয়েছিলাম, কিন্তু ওর এত প্রচণ্ড অস্বস্তি হচ্ছে তোমরা দেখতেই পেলে, ও কান্নাকাটি জুড়ে দিয়েছে একরকম। তো তারপরে দেখো সমস্ত কিছু খুলে এখানে রেখে দিয়েছি, ওর মা আগে ওকে একটু খাইয়ে নিচ্ছে। তো যেহেতু স্নান করে উঠেছে, আমি ওর দেখো সাজা গোজা জিনিসগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে মালা দেখাচ্ছি, তারপরে ওর জন্য মাথার চূড়া এনেছে, হাতে বাঁধা ফুল এনেছে, আর ওড়না তো রয়েইছে। এই যে দাদা দেখো, দাদা আর বৌদি মিলে মালা বদল করছে এখানে সেই মালা নিয়ে। তো একটু আনন্দ মজা সবই চলছে। আর এখানে দেখো মোটামুটি প্রিপারেশান রেডি, সমস্ত কিছু চলে এসছে। এই যে পায়েস নিয়ে চলে এসছে। তারপরে দেখো এখানে আশীর্বাদের জন্য ফুল, ধান, দূর্বাও রয়েছে, ঠাকুরের প্রসাদও রয়েছে। এখানে দেখো সমস্ত প্রিপারেশান রেডি, সকলে নিয়ে বসে গিয়েছে। আর ওর সাজা গোজাতে এত বিরক্তি বোধ করছে, ওই জন্য সমস্ত কিছু খুলে রাখা আছে। আবার যখন একটু মানে কি বলবো অনুষ্ঠান শুরু হবে তখন একটু ওকে পরিয়ে দেওয়া হবে। দেখো রূপকথার মায়ের মুখ আর রূপকথার মুখ দেখো তো একই রকম কিনা, তোমরা দেখে অবশ্যই কমেন্টে বলো, কিন্তু আমাদের চোখে তো একদম একই রকম লাগছে। তো রূপকথার মায়ের নাম যেহেতু পূজা, তো পূজার মুখের মতন এরকম একদম একই রকম লাগছে। তো দেখো দাদা এখানে বসে গিয়েছে। এখানে দাদা যে গিফটটা নিয়ে এসছে, এই যে তোমাদেরকে দেখিয়ে দিলাম, নজর কাঠি দিয়ে যে হার হয় না, ওই হারটা আগে পরিয়ে দিচ্ছে গলাতে, তারপরে জামা প্যান্ট ওর গায়ের মধ্যে দিয়ে দেবে। যেহেতু এত গরমে সকলের জামা কাপড় তো পরা সম্ভব নয়। আর এখানে দেখো সকলেই ফটো তুলছে। আর সবশেষে ওর বাবা এসছে, কোনো রকম মালাটা পরানো হয়েছে। তারপরে ওর বাবা এসে বলছে যে আমি মাথার চূড়াটা পরিয়ে দিচ্ছি ঠিকঠাক করে। তো দেখো এখানে সকলেই কিন্তু লাইন দিয়ে দাঁড়িয়ে গিয়েছে, বেলুন দিয়ে এইভাবে ডেকোরেশন করিয়ে দিয়েছি। আর এত প্যাচপ্যাচে গরমে এত মানুষের ভিড়ে বন্ধুরা কি বলবো, আর সকলেই অস্বস্তিতে ভুগছে। তো চারিদিকে জানালা খোলা রয়েছে, ফ্যান চলছে, তার উপরেও এত মানুষের নিঃশ্বাসের যে গরম না, প্রচুর গরম। তো দেখো এখানে তার বাবা মুকুট পরিয়ে দিচ্ছে, এই যে রূপকথার বাবা এখানে রূপকথার মাথায় মুকুট পরিয়ে দিল একদম ঠিকভাবে। আসলে আমরা ঠিকঠাক লাইনও করতে পারছিলাম না, যেহেতু এগুলো তার দিয়ে তৈরি হয় না, তো ওই জন্য কিন্তু প্রচণ্ড কষ্ট হয়, মাথায় বেশিক্ষণ পরে থাকা যায় না। ওর বাবা দেখো কোনো রকম একটা সাইজ করে এই যে পরিয়ে দিয়েছে মাথার মধ্যে। তারপরে দেখো একদম বসে আছে খুব সুন্দরভাবে মাথায়, আবার ও কান্না করছে, আবার সরিয়ে নিচ্ছে, এরকমভাবেই চলছে আর কি। তো দেখো ফাইনালি কোনো রকমভাবে পরানো গিয়েছে, কান্নাকাটি সমস্ত কিছু অতিক্রম করে। এই যে দেখো যতই কান্নাকাটি করুক তবুও কিন্তু পরিয়ে দেওয়া হয়েছে একটুখানি সময়ের জন্য। আর দেখেছো ঠোঁটটা কিভাবে ফোলায়, ঠোঁট ফুলিয়ে ফুলিয়ে কান্না করে, খুব সুন্দর লাগে কিন্তু এইগুলো দেখতে।
মামা ভাত যেহেতু প্রথম খাবে, বুঝতেই পারছো একটা অন্যরকম এক্সাইটমেন্ট তার, মানে রূপকথার বাবা মায়ের সকলের মধ্যে একটা অন্যরকম মানে কি বলবো একটা আনন্দ কাজ করে। প্রথম বেবি ভাত খাওয়া শিখবে, তো এটা কিন্তু আমাদের কাছে একটা খুব বড় জিনিস বাঙালিদের ঘরে ঘরে, যে বেবি যখন প্রথম ভাত খাওয়ার জন্য একটা অনুষ্ঠান কর্মসূচি পালন করে, বাবা মার কিন্তু ভীষণই একটা আনন্দ হয়। আস্তে আস্তে বেবি মানে কি বলবো <laughs> বেবি আস্তে আস্তে বড় হয়ে যায়, তারপরে বাবার বাড়ির ভাত খাওয়া শেখে, সমস্ত কিছু আর কি। তো সে যাই হোক, এখানে মোটামুটি খেলনা টেলনা দেখিয়ে একটুখানি কান্না বন্ধ রেখে এখানে দেখো মামার কোলে দিতে হয়, মামার কোলে দিয়ে তারপরে কিন্তু ভাতটা খাওয়াতে হয়। কোনো রকম একটু চুপ ছিল, তারপরে দেখো আবার চিৎকার দিয়ে কান্না, <laughs> দেখতেই পাচ্ছ তোমরা কত জোরে কাঁদছে। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখে নাও, পরে আসছি, পরে এসে আবার কথা হচ্ছে।
উলু দাও, শাক বাজাও, শাক।
এ ফু দে, ফু দে, ঠান্ডা কর।